আজ আপনাদের একটি ভালোবাসার কবিতা শোনাই। এমন একটি কবিতা যেখানে বিষাদ ভরা স্মৃতির ভিতর কল্পনার আবির রং ছড়ানো। এমন একটি কবিতা যেখানে কামনার সামুদ্রিক উদ্দাম স্রোত আর তারই ভিতর সন্ধ্যা তারার স্থির উজ্জ্বল বিভা, একই সঙ্গে কামনা ও নির্বেদ, একই সঙ্গে স্মৃতি এবং সঞ্চয়। অপরাহ্নে হেলান দিয়ে আমার বিষাদ ভরা জালখানি ছুঁড়ে দিই তোমার সামুদ্রিক চোখের প্রতি। সেখানে তার উজ্জ্বল বিভায় আমার নিস্তব্ধতা আরও দীর্ঘতর ও প্রজ্বলিত হয়, আর শিখাগুলো নিমজ্জিত বাহুর মতো হাতছানি দেয়। আমি লাল সংকেত পাঠাই তোমার অন্যমনস্ক চোখের উদ্দেশ্যে, সেই চোখ যা ঘুরে বেড়ায় স্মৃতিহীন নদীর মতো বাতিঘরের কাছে, কেবলই নিবিড় অন্ধকার তোমাতে। হে আমার দূরস্থিতা নারী, তোমার মোহন দৃষ্টিতে কখনো উপকূলবর্তী ঝিনুকের মতো তোমার দৃষ্টিতে জালগুলি প্রতীয়মান হয়। অপরাহ্নে হেলান দিয়ে আমার বিষাদ ভরা জালখানি ছুড়ে দিই সেই নদীর প্রতি, যার ঢেউয়ের ঝাপটা তোমার সামুদ্রিক চোখে এসে লাগে। রাত্রির বিশাল বাজ পাখি চঞ্চুবিদ্ধ করে সন্ধ্যা তারাটিকে, যার স্ফুরিত বিভা যেমন তোমাকে ভালোবাসার সময় আমার আত্মা দীপ্তিমান হয়। রাত্রি অশ্বপ্লুত গতিতে ছুটে যায় ঘটকি ছায়ায় ছায়ায়, আর তার নীল কেশরগুলি ছড়িয়ে পড়ে প্রান্তরে প্রান্তরে। যে কবিতাটি পড়ে শোনালাম, চিলির বিখ্যাত কবি পাবলো নেরুদার একটি কবিতা, 20টি প্রেমের কবিতা একটি হতাশার গান এই কাব্যগ্রন্থ থেকে অনুদিত। অনুবাদ করেছেন অনুবাদক তপন কুমার মাইতি এবং ইংরেজি রূপান্তর WS মারউইনের ইংরেজি রূপান্তর থেকে এই কবিতাটি অনুবাদ করা হয়েছে। পাবলো নেরুদার অধিকাংশ কবিতায় রাজনীতি, সমাজ, নিপীড়িত মানুষের কথা উঠে এলেও 20টি প্রেমের কবিতা একটি হতাশার গান কিছুটা ব্যতিক্রমী কাব্য, যেখানে প্রেমের আকাঙ্ক্ষা রয়েছে, শারীরিক তীব্রতা রয়েছে এবং একই সঙ্গে চিত্রকল্পের এমন কিছু নির্মাণ রয়েছে যা কল্পনার নতুন দিগন্ত আমাদের সামনে তুলে ধরে।